নমস্কার, কেমন আছেন সবাই? আমি বিপাশা, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। কদিন আগে আমাদের গ্রামে নামযজ্ঞ অনুষ্ঠিত হলো। এটি হলো মহাভোগের দিনের ভোগারতির ভিডিও। কিছুদিন আগে আমাদের পাড়ায়ও নামযজ্ঞ হয়ে গেল, তার যাওয়া হয়নি। সত্যি বলতে কি, এখানে মানে এই অনুষ্ঠানটি হয়েছে বেতনার মেলার বড় কালীতলার প্রাঙ্গণে। এখানে যে আমার যাওয়া হবে তাও আমি ভাবতেই পারিনি। গত বছর সবাই বলছিল খুব সুন্দর হয়েছে সব কিছু, মানে সবার খুব ভালো লেগেছে। এই ভালো লাগার কথাটা সারা বছরই মনে ছিল, কিন্তু আমি যেতে পারবো এমনটি ভাবিনি। তবে মহাভোগের দিন সারাদিনই মনে হচ্ছিল যেতে পারলে ভালো হতো, কিন্তু সত্যি সত্যি যাওয়া হবে এটা ভাবতে পারিনি। বলতে গেলে অপ্রত্যাশিতভাবেই ইচ্ছে পূরণ। তখন প্রায় সন্ধ্যা, শেষ মুহূর্তে তাড়াহুড়ো করে গুছিয়ে যাওয়া। সত্যি খুব ভালো লেগেছে, এক আলাদা অনুভূতি। মন ভরে গেছে ভালো লাগায়, আর সাথে চোখও ভরে গেছে জলে। সে এক অবর্ণনীয় অনুভূতি। মহাপ্রভুর অসীম কৃপা, আমার ইচ্ছে পূরণ আর ভালো লাগার এই মুহূর্তটুকু স্মৃতির পাতায় বেঁধে রাখার জন্য এই ভিডিওটা। জানি ভালো লাগবে না, তাতে অনেকটা বড় হয়ে গেছে, তবুও থাক এই ভিডিওটা শুধু আমার জন্য আর আমার গ্রামবাসীর জন্য। এই যে বেতনা, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তাই অন্ধকারে অতটা বোঝা যাচ্ছে না। আর এগুলো সব আগের পুজো করা ঠাকুর। এতদিন শুধু মাইকেই মহাপ্রভুর নাম শুনেছি, কোথাও গিয়ে শোনা হয়নি। আজকে ভোগ আঙিনায় উপস্থিত থেকে মহাপ্রভুর নাম শ্রবণ করার সৌভাগ্য হলো। সত্যি খুব ভালো লেগেছে। এটি হলো 28শে মার্চ 2025-এর ভিডিও।
লুট পেতে গেলে আমি তোমাদের কাছ থেকে তিনটে পরীক্ষা নেব। যদি পাস করো তাহলে এই লুটের বাতাসা তোমাদের, আর যদি না পাও এই লুটের বাতাসা কীর্তন নিয়ে আমরা সব নিয়ে বাড়ি চলে যাব। রাজি তো? রাজি? কি কাকু? যদি পরীক্ষায় পাস না করে বাতাসা সব আমাদের, আর যদি পাস করে তাহলে ওদের। ঠিক আছে তো? তো প্রথম পরীক্ষা, রাধে রাধে। প্রথম পরীক্ষা কি? এইখান থেকে উলুধ্বনি দেবে, আমাদের বাগদা আশ্রম যেন শোনা যায়। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। আরে উলুর ধ্বনি না দিলে ভাই লুট পাবি না তোরা।
উলুর ধ্বনি না দিলে মায়েরা লুট পাবি না তোরা।
উলুর ধ্বনি না দিলে মায়েরা লুট পাবে না তোরা।
হরি ধ্বনি না দিলে লুটাবি না তোহরা, হরি ধ্বনি না দিলে ভাইরা লুটাবি না তোহরা।
রাধে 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 রাধে, রাখো রাখো রাখো। বলছি উলুধ্বনিতে মায়েরা পাশ করেছে, এবার বাবাদের পালা। হরিধ্বনি এত জোরে দিতে হবে, বাগদা আশ্রম আশ্রম না, হেলেঞ্চা চলে যাবে।
পাস হয়ে যাবে।
জয় রাধে রাধে,
আর মহাপ্রভু যদি নবদ্বীপ থাকে দৌড়ে আসবে আঙিনায়।
জয় রাধে রাধে।
তাই কত জোরে হরিধ্বনি। আর একটা পরীক্ষা কি, দুটি বাহু তুলে, যাদের কাছে হাত আছে তারা হাত তুলবে, আর যাদের হাত নেই তাদের হাত তুলতে হবে না। আর হাত থাকা সত্ত্বেও যদি কেউ হাত না তোলে, পরজন্মে চার পায়ে হয়ে জন্মাতে হবে।
রাধে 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 রাধে।
হরি বল। তাই কি বলছে, হরির ধ্বনি না দিলে ভাই লুটাবি না।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল।
হরে লুটের বাজার লুটেন ভাই তোহরা, হরি লুটের বাজার লুটেন ভাই তোরা।
বলছি পাস করেছে বাবা, বলছি পাস করেছে, পাস করেছে।
পাস পাস সবাই
নাচে দেবতারা
আছে ভিন্ন হয় আছে আছে যত তারা।
আর কমিটি নাচে ভিন্ন।
হরি লুটের জয় রাধে গোবিন্দ।
হরে কৃষ্ণ। একটা বিশেষ ঘোষণা, নেপাল ঘোষ উনি আমাদের ইহলোক ছেড়ে পরলোকে গমন করেছেন, তার জন্যে আমরা 1 মিনিট নিরাপত্তা পালন করব। হরে কৃষ্ণ, জয় রাধে।
গোরা
আরানাইল দধি ভণ্ড নিজ সম্পদ
আনাইলে দধি ভণ্ড নিজ সম্প্রদায়
আর সংকীর্তন
সপন করি গোরা
করবে। তোমরা আঙ্গিনা এসে দায়িত্ব বুঝে নাও।
সংকীর্তন সপন
আপনি গাইলেন প্রভু লইয়া ভক্তগণ,
আপনি গাইলেন প্রভু দয়া ভক্ত
আমাদের অনুষ্ঠান আদেশ দিলাম দধি ভণ্ড করো ভঙ্গ। জয় রাধে রাধে গোবিন্দ জয় জয়
গোবিন্দ জয় রাধে গোবিন্দ, রাধে রাধে গোবিন্দ, রাধে রাধে গোবিন্দ, রাধে রাধে গোবিন্দ জয় জয়।
জয় রাধে গোবিন্দ, বিশ্বভানুর রাধে রাধে গোবিন্দ জয় জয়।
অষ্টসখীর শিরোমণি রাধে রাধে গোবিন্দ জয় জয়।
অষ্টসখীর শিরোমণি রাধে রাধে গোবিন্দ জয় জয়।
গোবিন্দ বিনাশিনী রাধে রাধে গোবিন্দ জয় জয়।
হরে কৃষ্ণ।
রাধে রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ, রাধে রাধে গোবিন্দ, রাধে রাধে গোবিন্দ, রাধে রাধে জয় রাধে জয়
হরে কৃষ্ণ। রাধে রাধে গোবিন্দ, রাধে রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ। জয় রাধে জয় রাধে জয় রাধে জয়
রাধে। শ্রী কৃষ্ণ শ্রী চৈতন্য শ্রী অদ্বৈত শ্রী রাধা রানী কি।
মহাপ্রভুর মহাপ্রসাদ বিতরণ। তো আপনারা আসন গ্রহণ করুন, প্রসাদ গ্রহণ করুন। বড় কালী মায়ের মন্দির প্রাঙ্গণে 3 দিন ব্যাপী যে বৃন্দাবনের সৃষ্টি আমরা করতে পেরেছিলাম, সেই বৃন্দাবনে চলছে এখন মহাপ্রভুর মহাপ্রসাদ বিতরণ। উপস্থিত ভক্তবৃন্দ এবং
সবাই ভালো থাকুন। এবছরের মতো এই পর্যন্ত, আসছে বছর আবার হবে। বাই।